সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে নতুন একটা পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। গত পর্বে আমরা অনুশীলনী এক দশমিক এক ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক এক এর দুই দাগ পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা তিন দাগ থেকে শুরু করব। দেখো আমাদের ফার্স্টে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। ফার্স্টে আমি বলি আমাদের এখানে সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক আমরা জানি সাধারণত অঙ্ক হলো শূন্য এক থেকে নয় পর্যন্ত। এখন এখানে বলা হয়েছে সার্থক অঙ্ক কোনগুলো, তো শূন্য বাদে বাকি যে এক থেকে নয় পর্যন্ত সেগুলো হলো সার্থক অঙ্ক এবং তার স্থানীয় মান আমাকে নির্ণয় করতে হবে। তো ফার্স্টে খেয়াল করি, ফার্স্টে আছে কত বাহাত্তর। তো বাহাত্তরের স্থানীয় মান যদি আমরা নির্ণয় করি তাহলে আমরা প্রথম দাগ নাম্বার দিয়ে লিখবো বাহাত্তর, উপরে হেডলাইন লিখে নিব যে বাহাত্তর এর স্থানীয় মান বা সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান, ঠিক আছে। এবার দেখো তাহলে এটা যদি স্থানীয় মান নির্ণয় করি তাহলে দুই একক সমান সমান আর সাত দশক সমান সমান, ঠিক আছে, দুই একক সমান সমান সাত দশক সমান সমান, তাহলে দুই এককে শুধুমাত্র দুই, সাত দশকে শুধুমাত্র শূন্য সাত আমাদের কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এটা একভাবে করতে পারো, আরো একভাবে করতে পারো যে দুই একক সমান সমান শুধুমাত্র দুই, সাত দশক সমান সমান সাত শূন্য, ঠিক আছে। তোমাদের যেভাবে করলে তোমাদের জিনিসটা ইজি হবে তোমরা ঠিক সেইভাবেই করবা, ওকে। এখানে কোনো বাধ্যবাধকতা নাই, তোমরা এভাবেও করতে পারো। এবার আসি এর পরটাই। দেখো এর পরের সংখ্যাটা কত আছে খেয়াল করো, এর পরের সংখ্যাটা আছে তিনশত উনষাট। তাহলে আমরা তিনশত উনষাট সংখ্যাটাও লিখি। দেখো তিন একক তার মানে শুধুমাত্র তিন, পাঁচ দশক তার মানে পাঁচ শূন্য, ও সরি তিন না এখানে নয় হবে, একটু মিস্টেক হয়েছে, খেয়াল করো নয়, নয় একক, নয় একক শুধুমাত্র নয়, পাঁচ দশক পাঁচ শূন্য আর তিন শতক তার মানে হলো তিন দিয়ে শূন্য শূন্য, ঠিক আছে। আচ্ছা এরপরে আসি, এরপর যে অঙ্ক বলছে চার দুই শূন্য তিন, এই অঙ্কটা তোমাদের কিন্তু বুঝতে হবে, ঠিক আছে, খুব ইজিলি জিনিসটা বুঝতে হবে। এই অঙ্কটা একটু জটিল আছে, একটু জটিল বলতে এখানে যেহেতু আমাদের বলছে সেহেতু একটু খেয়াল করি। আমাদের সংখ্যাটা প্রথম আগে আমরা লিখে নিই, চার দুই চার দুই শূন্য তিন। দেখো আমাদের কিন্তু এখানে হেডলাইনে বলা হয়েছিল যে সার্থক অঙ্কগুলো, কোন অঙ্কগুলো, এই যে সার্থক অঙ্কগুলো আমাকে স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো এখানে যদি সার্থক অঙ্ক খেয়াল করি আমাদের চার দুই এবং তিন শূন্য কিন্তু সার্থক অঙ্ক নয়, সুতরাং আমরা এটাও ঠিক একইভাবে দুই ভাবে করতে পারি। প্রথম হলো তিন শূন্য দুই চার এইভাবে লিখে নেওয়ার পরে একভাবে করতে পারি, আর একভাবে কিভাবে করতে পারি সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিব, একটু খেয়াল করো। তিন একক সমান সমান তিন, দেখো শূন্য দশক, তো আমাদের কিন্তু সার্থক অঙ্কের কথা বলা হয়েছে, সুতরাং আমরা যদি এটা না লিখে শুধুমাত্র ফাঁকা রেখে, ঠিক আছে, তাও কিন্তু হবে, ওকে। আর তারপরে দুই শতক সমান কি শূন্য শূন্য দুই, এরপরে চার হাজার, চার হাজার, ঠিক আছে, এটা সমান সমান চার এক দুই তিন। এটা এইভাবে একটা ভাবে লিখতে পারি, আর আরেকটা ভাবে লিখতে পারি যে তিন একক সমান সমান তিন, তারপরে দুই শতক সমান সমান দুই শূন্য শূন্য, তারপরে চার হাজার সমান সমান চার দিয়ে তিনটা শূন্য, ঠিক আছে। এইভাবেও কিন্তু আমরা জিনিসটা করতে পারি, কারণ কি আমাদের এখানে সার্থক অঙ্কের মান চেয়েছে। ওকে, তাহলে তোমাদের যেভাবে খুশি সেভাবে তোমরা কাজটা করতে পারো। আচ্ছা, এবার আসি এরপরটাই। দেখো পরপর কিন্তু আমাদের অঙ্কগুলো বড় হচ্ছে, সত্তর হাজার আটশো নয়, সত্তর হাজার আটশত নয়। তাহলে আমরা এখানে একইভাবে আহ সত্তর হাজার আটশত নয় এই যেমন লিখছি। তাহলে প্রথম হলো নয় একক সমান সমান শুধুমাত্র নয়, এরপরে শূন্য, এটা না লিখলেও চলে কারণ আমাদের সার্থক অঙ্কের কথা বলা হয়েছে। এরপরে আট শতক, তার মানে হলো শুধুমাত্র আট শূন্য শূন্য, এরপরে শূন্য হাজার, এটা না লিখলেও চলে, ঠিক আছে, এটা আমরা লিখলাম না। এরপরে আসি সাত অযুত, অযুত সমান সমান মানে কি সাতের পরে আমাদের চারটে শূন্য, ঠিক আছে। আমাদের কিন্তু জিনিসটা হয়ে গেল, আবারও বলি আমাদের কিন্তু জিনিসটা হয়ে গেল। ওকে, দ্বিতীয় ব্যতিক্রম রুলটা সেটা তোমরা অ্যাপ্লাই করতে পারো ঠিক একইভাবে আমাদের এটা, এটা এবং এটা পর্যায়ক্রমে আমাদের সবকটা একটা একটা করে দেখবো। তাহলে আমরা একটা একটা করে সবকটা দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী দেখো আমরা উম্ম নম্বর যে অঙ্কটা সেটা আমরা লিখে নিয়েছি। তো দেখো তোমাদের আমি আরো একটা রুলস শিখিয়ে দিচ্ছি, এইভাবেই করবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবেই করবে, ঠিক আছে, তাহলে তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে। দেখো এখানে সার্থক অঙ্ক নয় কোনটা কোনটা সেটা আমরা একটু আগে প্রথম মার্কিং করি। দেখো এটা আমাদের সার্থক অঙ্ক নয়, এটা আমাদের সার্থক অঙ্ক নয়, আমাদের বাকি যেগুলো রয়েছে সেগুলো হলো আমাদের সার্থক অঙ্ক। তো চলো আমরা একটা একটা করি। প্রথম আটটা লিখবো, আট এর সরি আটের স্থানীয় মান, ঠিক আছে, আটের স্থানীয় মান। এখন আটের স্থানীয় মান কি? আট একক। তাহলে আট একক মানে কি শুধুমাত্র আট। এবার আসি আটের পরে কত? সাত, তাহলে সাত এর স্থানীয় মান সাত দশক, সাত দশক মানে কি শূন্য সাত। এবার খেয়াল করো এর পরে যেটা রয়েছে এটা কিন্তু আমাদের সার্থক অঙ্ক নয়, সুতরাং ওটা আমরা নিব না। এরপরে নিব পাঁচ এর স্থানীয় মান পাঁচ। দেখো পাঁচ হলো আমাদের কাউন্ট করলে কিন্তু পাঁচ আমাদের হাজারের ঘরে, ঠিক আছে, পাঁচ আমাদের হাজারের ঘরে, তাহলে পাঁচ হাজার, পাঁচ হাজার সমান সমান কত? একটা দুইটা তিনটা পাঁচ, ঠিক আছে। এরপর আসি চার, চারের স্থানীয় মান, তো চার এর স্থানীয় মান তোমরা এইভাবে লিখে নিবা। চার দেখো অযুত, চার অযুত, চার অযুত মানে কি একটা দুইটা তিনটা চারটা তারপরে চার, ঠিক আছে। এবার দেখো শূন্য দুইটা কিন্তু আমাদের সার্থক অঙ্ক নয়, সুতরাং শূন্য দুইটা বাদ। এবার আমরা তিন, দেখো তিন এর স্থানীয় মান তিন। দেখো অযুত, এবার হলো তিন কিন্তু আমাদের কোটির ঘরে, কিসের ঘরে? কোটির ঘরে। তো খেয়াল করো তিন কিন্তু কোটি, ঠিক আছে, তিন কিন্তু কোটি, আমরা কোটি অনুযায়ী আমরা এখানে বসিয়ে ফেলেছি। এবার সর্বশেষ আসি এক। তাহলে এখন কথা হলো তিন যদি কোটি হয় তাহলে এক কি? এককে আমরা দশক কোটি বলতে পারি। কি বলতে পারি? এককে আমরা দশক কোটি বলতে পারি। তাহলে এক আমরা কোটি কি লিখবো? এটাও কোটি। লেখার পরে শুধুমাত্র ব্র্যাকেটে লিখে দিব দশক, ঠিক আছে। এবার সমান সমান দিয়ে আমরা দেখো আটটা শূন্য দিব। কয়টা শূন্য দিব? আটটা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এই দেওয়ার পরে তারপর লিখবো এক। ওকে, তো আশা করি আমাদের এই যে বড় অঙ্কের স্থানীয় মানটা ছিল খুব সুন্দরভাবে এবং ইজিলি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব এর পরে যেটা রয়েছে। দেখো এর পরে রয়েছে কত? ছ নম্বর। অনেক বড় বড় অঙ্ক কিন্তু এরপরে আমাদের রয়েছে, আমরা একটা একটা করে এগুলো কমপ্লিট করব, ঠিক আছে। তো এটাও আমরা লিখে নিই, তারপর তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো খেয়াল করো আমরা পরের সংখ্যাটা লিখে নিলাম এবং এখানে আমাদের সার্থক অঙ্ক নয় কোনগুলো সেগুলো আমরা একটু চিহ্নিত করে রাখলাম, ঠিক আছে। এবার প্রথম দেখো নয়, তাহলে নয় এর স্থানীয় মান নয় একক, তার মানে কি শুধুমাত্র নয়। এরপর দেখো শূন্য কিন্তু দশক, ওটা কিন্তু সার্থক অঙ্ক নয়, ওটা বাদ। তারপর সাত, সাত এর স্থানীয় মান সাত শতক, তার মানে শূন্য শূন্য সাত। এবার আসি নয়, আবার নয়, নয় এর স্থানীয় মান নয় হাজার, তার মানে হলো এক দুই তিন নয়। এরপর আসি দেখো তিনটা কিন্তু আমাদের শূন্য, সুতরাং এই তিনটা বাদ। এরপর আসি পাঁচ, তাহলে আমাদের পাঁচ এর স্থানীয় মান, এখন কথা হলো পাঁচ কি আমরা একটু কাউন্ট করি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। পাঁচ কিন্তু কোটির ঘরে, কোটি কিসের ঘরে? কোটি। তাহলে এই যে আমরা কোটি লিখলাম সমান সমান। এবার কথা হলো কোটির ঘরে শূন্য কয়টা হবে? কোটির ঘরে শূন্য হবে আমাদের মোট সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। এইবার আমাদের যে সংখ্যাটা সেটা আমরা বসিয়ে দিলাম। তাহলে দেখো এটাও কিন্তু কোটি। এর পরে সর্বশেষ আছে দুই, তো দুই এর স্থানীয় মান দেখো দুই, এটাও কিন্তু আমাদের কোটি, কিন্তু আমরা পূর্বের ন্যায় জাস্ট আমাদেরকে লিখতে হবে ব্র্যাকেট দিয়ে দশক, ঠিক আছে। এটা হলো কি দশক কোটি, তার মানে আমাদের এখানে আটটা শূন্য হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এরপরে আমাদের দুই। ওকে, আশা করি আমাদের ছ নম্বরটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরে চলে যাবো আমাদের পরে যেটা রয়েছে, দেখো ছ নম্বরে আরো একটা বড় সংখ্যা দেওয়া রয়েছে, তাহলে এটারও আমরা সমাধান করব। তো এটাও আমরা একইভাবে লিখে নেই।
সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা ছ নম্বরটাও লিখে নিয়েছি এবং এখানে আমাদের সার্থক অঙ্ক নয় কোনগুলো সেগুলো আমরা একটু মার্কিং করে নিলাম। তো প্রথম দেখো পাঁচ, তাহলে পাঁচ এর স্থানীয় মান পাঁচ একক মানে শুধুমাত্র পাঁচ। এরপর দেখো চার, চার এর স্থানীয় মান চার কিন্তু দশক, চার হলো আমাদের দশক, তার মানে হলো শূন্য চার। এরপর আসি আট, আট এর স্থানীয় মান আট কিন্তু শতক, শতক তার মানে হলো শূন্য শূন্য আট। এরপরে আসি সাত, সাতের স্থানীয় মান সাত কিন্তু হাজার, ঠিক আছে, সাত হলো আমাদের হাজার, তার মানে শূন্য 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 সাত। এরপর দেখো বাকি তিনটা কিন্তু আমাদের সার্থক অঙ্ক নয়, সুতরাং আমরা এবার চলে যাব নয়ের ঘরে, তাহলে নয়, নয় এর স্থানীয় মান নয়। এখন আমরা একটু কাউন্ট করে দেখি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো শূন্য কিন্তু আমাদের কোটির ঘরে ছিল, এবার নয় যখনই আসছে নয় কিন্তু দশক কোটি, নয় কিন্তু কোন কোটি? দশক কোটি। তাহলে এখানে ব্র্যাকেট দিয়ে লিখবো কি দশক, ঠিক আছে। তো নয় যদি দশক কোটি হয়, দশক কোটির ঘরে আমরা জানি আটটা শূন্য হয়, কয়টা শূন্য হয়? আটটা। তাহলে আমরা একটু লিখে ফেলি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তারপরে আমরা লিখবো কত? নয়। এবার সর্বশেষ আছে পাঁচ, তাহলে পাঁচ এর স্থানীয় মান পাঁচ, এটাও কোটি, পাঁচও আমাদের কোটি, শুধুমাত্র আমাদের লিখতে হবে কি শতক কোটি, ঠিক আছে। তার মানে হলো এখানে আমাদের নয়টা শূন্য হবে। এক, একটু উপরে তুলে নেই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর এই যে আমাদের পাঁচ কিন্তু বসিয়ে দিলাম। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের ছ নম্বরের উত্তর। এরপরে আমরা চলে যাবো এরপরে যেটা রয়েছে, দেখো এরপরে রয়েছে বর্গজ নম্বর, তাহলে এটারও আমরা উত্তরটা দেখে ফেলি, লিখে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা বর্গজ নম্বরটাও লিখে নিলাম এবং এখানেও আমাদের সার্থক যে অঙ্কটা সেটা আমরা, অর্থাৎ সার্থক অঙ্ক নয় যেটা সেটা আমরা ইন্ডিকেট করে নিলাম। তো প্রথম দেখো দুই, তাহলে দুই এর স্থানীয় মান দুই একক, তার মানে শুধুমাত্র দুই। এরপর দেখো তিন, তিন এর স্থানীয় মান তিন দশক, তার মানে শুধুমাত্র তিন এবং শূন্য হবে। এরপর আসি চার, চার এর স্থানীয় মান চার শতক, তার মানে হলো শূন্য শূন্য চার। এরপরে আসি আট, আট এর স্থানীয় মান আট হাজার, তার মানে হলো এক দুই তিন আট, ঠিক আছে। এরপর আসি পাঁচ, দেখো এবার আসি পাঁচে, পাঁচ জিনিসটা আমাদের কি, এটা আমরা মুছে দিই। দেখো পাঁচ জিনিসটা কি আমরা একটু খেয়াল করি, পাঁচ হলো আমাদের অযুত, পাঁচ হলো আমাদের অযুত, তাহলে পাঁচ এর স্থানীয় মান, পাঁচ এর স্থানীয় মান পাঁচ অযুত, ঠিক আছে, সমান সমান আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা আর এই যে পাঁচ, ঠিক আছে। এরপরে আসি আমাদের সাতের স্থানীয় মান সাত, দেখো সাত কিন্তু নিযুত, ও সরি সাত, সাত হলো আমাদের লক্ষ, সাত আমাদের লক্ষ, তাহলে সাতের স্থানীয় মান এক দুই তিন চার পাঁচ এই যে সাত, ঠিক আছে। এরপরে খেয়াল করো আমাদের দুইটা যে সংখ্যা সেটা কিন্তু সার্থক অঙ্ক নয়। তারপরে আমরা চলে যাব নয়, তাহলে নয় এর স্থানীয় মান তাহলে নয়ের স্থানীয় মানটা কি আমরা একটু কাউন্ট করে ফেলি। দেখো সাত পর্যন্ত আমার লক্ষ ছিল, লক্ষর পরে নিযুত, তারপরে কোটি, তারপরে আবারও কোটি। তো নয় কিন্তু আমাদের দশক কোটিতে এসে পৌঁছেছে। তাহলে নয় আমরা কি লিখবো? কোটি। কি লিখবো? কোটি, ব্র্যাকেটে লিখবো দশক, ঠিক আছে, সমান সমান। দেখো দশক কোটিতে কিন্তু আমাদের সংখ্যা হয় শূন্য সংখ্যা হয় আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আর সর্বশেষ আমাদের নয়। তাহলে আমাদের এটারও কিন্তু স্থানীয় মানটা আমাদের হয়ে গেল। এবার আসি এর পরে যেটা রয়েছে, খেয়াল করো এবার সর্বশেষ যেটা বর্গ যেন সরি ঝ নম্বর, তো এটা করেই আমাদের কিন্তু স্থানীয় মানটা শেষ হয়ে যাবে। তো চলো আমরা এটাও করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, তাহলে আমাদের সর্বশেষ যে স্থানীয় মানের অঙ্ক সেটা আমরা লিখে নিলাম এবং এখানে সার্থক অঙ্ক নয় কোনগুলো সেগুলো আমরা একটু ইন্ডিকেট করে নিচ্ছি, ঠিক আছে। এই যে আমরা ইন্ডিকেট করে নিলাম। তাহলে এখন আমরা বাকি যেটা আছে সেটা লিখি। প্রথম আছে চার, তাহলে চার এর স্থানীয় মান চার একক, তার মানে কি শুধুমাত্র চার। এরপরে দুইটা বাদ, এরপরে তিন, তিন এর স্থানীয় মান তিন কিন্তু হাজার, তিন হলো আমাদের হাজার, তার মানে হলো শূন্য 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 তিন। এরপর আসে দুই, তো দুই এর স্থানীয় মান দুই আমাদের অযুত, দুই অযুত মানে হলো শূন্য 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 দুই। এরপর আসি নয়, নয় এর স্থানীয় মান অযুতের পরে কি লক্ষ, নয় এর স্থানীয় মান হলো লক্ষ, তার মানে হলো এক দুই তিন চার পাঁচ, তারপরে হলো আমাদের নয়। এবার খেয়াল করো শূন্য কিন্তু আমাদের সার্থক অঙ্ক নয়, এবার চলে আসবে আটে, তাহলে আট এর স্থানীয় মান আট, কিন্তু এখানে আমাদের কোটি, আট আমাদের এখানে কোটি। দেখো খেয়াল করো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, আট কিন্তু আমাদের সিঙ্গেল কোটি, অর্থাৎ কি একক কোটি, সুতরাং একক কোটির জন্য শুধুমাত্র কোটি লিখবো, ঠিক আছে। তাহলে কোটি, কোটির করে আমাদের সংখ্যা হয় কয়টা? শূন্য সংখ্যা হয় সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তারপরে লিখলাম আট। এবার আসি এরপরে সাত, এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক, সাত, সাতও আমাদের কি কোটি, সাতও আমাদের কোটি, তবে এটা হলো দশক কোটি। তাহলে দশক কোটিতে আমাদের শূন্য হবে আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে আমি বসে দিলাম সাত। এবার আসি পাঁচ, পাঁচ হলো আমাদের শতক কোটি, তাহলে পাঁচ আমাদের কোটি, কিন্তু এটা হলো কি শতক কোটি, ঠিক আছে। তাহলে এখানে হবে আমাদের নয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা এবং সর্বশেষ পাঁচ। এবার খেয়াল করো, এবার কিন্তু শূন্য আমাদের সাতের সংখ্যা নয়, এবার হলো এক, তাহলে এক আমাদের কি হবে? তাহলে এখানে আমি লিখি যে এক এর স্থানীয় মান এক, এটাও কোটি, তবে এটা হবে আমাদের অযুত করি। কি হবে? অযুত করি। কিভাবে একটু খেয়াল করি। দেখো আমাদের পাঁচ কিন্তু ছিল শতক করি, পাঁচ আমাদের শতক, শতকের পরে হাজার, তারপর কিন্তু অযুত হয়, ঠিক আছে? তাহলে এবার কথা হলো অযুত করিতে আমাদের শূন্য হবে কয়টা, আমি সেই শূন্য সংখ্যাটা আমি নিচে লিখি, ঠিক আছে? তো তোমাদের যদি শূন্য বসাতে সমস্যা হয় মাথায় রাখবা এর আগে যে কটা সংখ্যা থাকবে সেই কটা শূন্য বসাতে দিলে হয়ে যাবে। কয়টা সংখ্যা আছে গুনে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। কয়টা শূন্য? এগারোটা। তাহলে একের পরে যদি আমরা এগারোটা শূন্য দিয়ে দিই তাহলে আমাদের জিনিসটা হয়ে যাবে। তো আমি সেই একের পরে শূন্যটা আমি নিচে লিখতেছি কারণ আমার এখানে জায়গায় ধরবে না। শূন্য, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, আর এই যে সর্বশেষ এক। তাহলে আশা করি তোমরা খুব সুন্দরভাবে এটা বুঝতে পেরেছ। এবার দেখো চলে আসলাম চার নম্বর অঙ্কে, বলা হয়েছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। চলো আমরা এটাও দেখে ফেলি। তো ফার্স্টে আমাদের এটা একটু সাফ করতে হবে। তো দেখো দাগ নম্বর আমাদের চার, আমাদের এখানে প্রশ্ন হলো নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো প্রথমে আমি লিখব যে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, তোমরা একটা লাইনে লিখবা, ঠিক আছে? নয় অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো। এবার দেখো বৃহত্তম বলতে নয় কি বোঝানো হবে, বৃহত্তম বলতে নয়। এখন নয় কয়টা, যে কয়টা অঙ্কের কথা বলা হবে, তাহলে এখানে কয়টা অঙ্কের কথা বলা হয়েছে নয়টা। তাহলে আমি এখন নয় যদি নয়টা লিখে দিই তাহলে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে যাবে। তো দেখো আমি এখানে কিন্তু নয় কিন্তু নয়টা লিখে দিয়েছি, তার মানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার ঠিক একইভাবে আমরা নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখব। তাহলে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যাটি হলো, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সংখ্যাটি হলো, ঠিক আছে? তাহলে এখন দেখো সমান সমান দিয়ে, এখন দেখো নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে এখানে বোঝা হবে হলো এক এবং শূন্যকে। এখন প্রথমে আমরা একটা এক বসিয়ে নিব, তারপরে আমাদের কয়টা অঙ্কের কথা বলা হয়েছে সেটা আমরা একটু খেয়াল করি। প্রথমে আমরা এক বসিয়ে নিব, নেওয়ার পরে এক বসিয়ে নিলাম। তো আমাদের এখানে কয়টা অঙ্কের কথা বলা হয়েছে? নয়টা অঙ্কের কথা। তাহলে এক বসানোর পরে আর বাকি থাকলো কয়টা অঙ্ক? আটটা অঙ্ক। তাহলে আমি এখন যদি আটটা শূন্য দিয়ে দিই, আমাদের এটা কিন্তু নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, সরি ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? তাহলে আশা করি এটা ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। এবার আসি এর পরেরটাই। বলা হয়েছে একই সংখ্যা বা একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। এখান থেকে আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। ঠিক একইভাবে এখান থেকেও আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করতে হবে, আবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। তো চলো আমরা এটাও দেখে নিই।
সুপ্রিয় শিক্ষার্থী দেখো, ফার্স্টে আমরা সংখ্যাটা লিখে নিয়েছি, ঠিক আছে? এই যে আমরা সংখ্যাটা লিখে নিয়েছি। এবার আমরা মূলত সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যাটা ব্যবহার করবো এবং প্রত্যেকটা অঙ্ক একবারে বেশি ব্যবহার করতে পারবো না। তাই আমি লিখছি যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হলো, এবার বৃহত্তম মানে কি বড় থেকে আস্তে আস্তে ছোট আসবে। যদি সংখ্যা থাকে তাহলে সব থেকে বড় কোনটা নয়, নয়, তারপরে কোনটা আট, তারপরে কোনটা, তারপরে নয়ের পরে আটের পরে হলো পাঁচ, তারপরে হলো কোনটা চার, তারপরে কোনটা তিন, তারপরে কোনটা দুই এবং সর্বশেষ এক। দেখো এটা কিন্তু আমাদের সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? এবার আমরা এই সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করব। তো দেখো এর উল্টাটা, জাস্ট এর উল্টাটা করে দিলে আমাদের হয়ে গেল। তার মানে হলো এক, দুই, তিন, চার, পাঁচ, আট এবং নয়। তাহলে এটা আমাদের হয়ে গেল সাত অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম দুইটা সংখ্যা কিন্তু আমরা তৈরি করে ফেলেছি, ঠিক আছে? এবার চলে যাবো এরপরে। দেখো এরপরে আছে কোনটা, এরপরে আমাদের খ নম্বরটা। তো চলো খ নম্বরটাও আমরা করে ফেলি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আমরা খ নম্বরটাও লিখে নিয়েছি। ঠিক একইভাবে এটাও আমরা বৃহত্তম সংখ্যা সাজাবো বড় থেকে ছোট। তাহলে সব থেকে বড় হলো নয়, তারপরে আমাদের আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে আমাদের চার, তারপরে আমাদের তিন এবং সর্বশেষ শূন্য, ঠিক আছে? এবার আমরা দেখো ক্ষুদ্রতমর ক্ষেত্রে আমরা কিন্তু চাইলেই দেখো আমরা কিন্তু উল্টা সাজাতে পারি। সিম্পল আগে দেখে নাও, শূন্য, তিন, চার, পাঁচ, সাত, পাঁচ, সাত, আট এবং নয়। এটা যদি করি, খেয়াল করো এটা যদি আমরা লিখি তাহলে আমাদের যে কাজটা হবে, এটা লেখার পরে কিন্তু আমাদের শূন্যের কিন্তু কোনো ভ্যালু থাকবে না, তখন কিন্তু এটা ছয় অঙ্কের হয়ে যাবে। সুতরাং আমাদের যে কাজটা করতে হবে, এই শূন্যটা আমাদের একটা সংখ্যা পরে দিতে হবে। তো একটা সংখ্যা পরে যদি দেই তাহলে প্রথম আমাকে তিনটা লিখতে হবে, তারপরে আমাদের শূন্যটা দিতে হবে। তাহলে এটা হয়ে যাবে আমাদের কি ক্ষুদ্রতম সংখ্যা। এরপরে আসি আমাদের ছয় নম্বর অঙ্কে বলা হয়েছে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে, ঠিক আছে? আমাদের জিনিসটা কিন্তু খেয়াল করতে হবে, বলা হয়েছে সাতটা অঙ্ক হতে হবে এবং তার কোন বৃহত্তম সংখ্যার প্রথমে আমাদের সাত আছে, মানে বৃহত্তম সংখ্যার প্রথমে আমাদের সাত আছে এবং শেষে আমাদের ছয় আছে। এটা আমাকে নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটাও নির্ণয় করে ফেলি। তো খেয়াল করো আমরা প্রথম লিখে নিব যে এটা লিখে নিব সাত অঙ্ক বিশিষ্ট, প্রথম লিখে নিব যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? ছয় দাগ লিখবো সাত অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে প্রথম সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ঠিক আছে? তো দেখো এখন আমাদের শর্ত হলো প্রথমে আমাকে সাত থাকতে হবে, শেষে আমাদের ছয় থাকতে হবে। তো প্রথমে আমি সাত দিলাম, শেষে শেষে আমি ছয় দিলাম। এখন ক্ষুদ্রতম যদি বলে তাহলে সব থেকে ক্ষুদ্রতম সংখ্যা কোনটাকে আমরা বুঝি? শূন্যটাকে বুঝি। তাহলে আমরা যে বাকি দুইটা বাকি যে সংখ্যাগুলো থাকলো, সে পাঁচটা সংখ্যা থাকলো, সেই পাঁচটা সংখ্যা যদি আমরা শূন্য দিয়ে ফিল আপ করে দিই তাহলে এটা কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল, ঠিক আছে? এবার ঠিক একইভাবে সাত অঙ্কের এখানে হবে হলো বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে ঠিক একইভাবে এখানেও আমাদের শর্ত হলো প্রথমে সাত, শেষে ছয়। এবার মাঝখানে আমাদের কি করতে হবে? বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা মানে কোনটাকে বুঝি? নয়টাকে বুঝি। তাহলে এখানে পাঁচটা নয় আমাদের এখানে বসিয়ে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। এবার দেখো এখানে একটা প্রশ্ন আছে, স্যার যদি আমাদের এমন বলা হতো যে একটা অঙ্ক একবারের বেশি একাধিকবার ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু এই ক্ষেত্রে আমরা কিন্তু এই শূন্য বসাতে পারতাম না, ঠিক আছে? তখন কিন্তু আমরা ছোট ছোট সংখ্যাগুলো আস্তে আস্তে বসাতে হতো। ঠিক একইভাবে এখানেও কিন্তু আমরা নয় নয় বসাতে পারতাম না, সেক্ষেত্রে কিন্তু আমরা ছোট ছোট সংখ্যা সরি বড় আস্তে আস্তে বড় থেকে ছোট ছোট বসাতে হতো। তবে এটা কেমন সেটা আমরা পরে একটা সময় দেখে নিব। এবার আসি সাত নম্বর অঙ্কে বলা হয়েছে এই সংখ্যা এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যাটি হয় তার কথায় প্রকাশ করো। বিপরীতভাবে আমাকে সাজাতে হবে। তো চলো এটাকে আমরা ফার্স্টে মুছে ফেলি। দেখো এটাকে আমরা মুছে ফেলে ক্লিয়ার করে দেই। আচ্ছা, তো প্রথমে সংখ্যাটাকে আমরা বিপরীতভাবে সাজাবো। তাহলে তিন সাত তিন চার সাত তিন চার পাঁচ পাঁচ এর বিপরীত অঙ্ক বা বিপরীত সংখ্যা যেটাই বলি না কেন, বিপরীত সংখ্যা, এটা কিন্তু সংখ্যা, ঠিক আছে? তাহলে উল্টা, তার মানে প্রথম পাঁচ পাঁচ চার তিন সাত, এটা কিন্তু বিপরীত অঙ্ক আমরা পেয়ে গেলাম বা সংখ্যাটা পেয়ে গেলাম। এখন এই সংখ্যাটাকে আমাকে কথায় লিখতে হবে। তো খেয়াল করো এটাকে আমি প্রথমে কমা ব্যবহার করি, কমা ব্যবহার করলাম, তার মানে কথা হলো পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার দেখো চারশত চার শত সাঁইত্রিশ সাঁইত্রিশ, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু কথায় লেখা হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস ছিল এই পর্যন্ত। আশা করি তোমরা তোমাদের ক্লাসগুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ক্লাসগুলো যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে, আমরা চেষ্টা করব আরো সুন্দরভাবে তোমাদের জিনিসটা উপস্থাপন করার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।